ওকে, আমরা চলে এসেছি একটি নতুন অধ্যায় নিয়ে, আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের দ্বাদশ অধ্যায় তরঙ্গ। এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, যে এই চ্যাপ্টার থেকে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন বোর্ডে বিগত বছরে কি কি এসেছে এবং এইবার কি কি আসার চান্স সব থেকে বেশি। তো আমি একটু বলে রাখি, এই চ্যাপ্টারের রচনামূলক প্রশ্ন আছে মাত্র দুইটা, এবং দুইটার মধ্যে যেটা আমি রেড মার্ক দিয়ে স্টার করে রেখেছি, যেটা আমি লাল কালি দিয়ে স্টার দিয়ে রেখেছি, সেই কোশ্চেনটা আসার চান্স অনেক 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 বেশি। কিন্তু এই বিট কি, এর গাণিতিক বিশ্লেষণ, এটাকেও একবারেই বাদ দিয়ে দেওয়া যায় না, কারণ এই কোশ্চেনটাও কিন্তু আপনাদের বোর্ডে এসেছে, হয়তো বা রিসেন্টলি আসেনি, 2-1 বছর আগে এসেছে। তো হুট করে আবার এই বিট কি, এর গাণিতিক বিশ্লেষণ, এটাও এসে পড়তে পারে রচনামূলক প্রশ্নের জন্য। তো আমরা যেটা করব, একটু কষ্ট হলেও দুইটা রচনামূলক প্রশ্নই সলভ করে ফেলবো। সংক্ষিপ্ত একটা মাত্র প্রশ্ন আছে, এটা একটা গুড নিউজ যে মাত্র একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এবং সেটা হলো আর তরঙ্গ, দীঘল তরঙ্গ, অনুপ্রস্থ, অনুদৈর্ঘ্য দুইটা আসলে একই। আর যেটা সেটাই অনুপ্রস্থ, দীঘল যেটা সেটাই অনুদৈর্ঘ্য। এই দুইটা তরঙ্গের মধ্যে পার্থক্যটা সংক্ষিপ্ত প্রশ্নে আপনি ধরে রাখতে পারেন। স্ট্যান্ডার্ড কোশ্চেন হলে এই কোশ্চেন মাস্ট আসবে। হ্যাঁ, এখানে আপনি যত মন চায় তত স্টার দিয়ে রাখতে পারেন। তো আপনি যদি কেউ যদি আর কি এই চ্যাপ্টারটা ধরেই আগে এই পার্থক্যটা পড়ে, তাহলে কিন্তু তার 60% পড়া শেষ আমি বলবো, কারণ এই রচনামূলক প্রশ্ন থেকে এই সংক্ষিপ্ত প্রশ্নটা আসার চান্স খুব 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 বেশি। তো আমি খুবই ভালোভাবে এই কোশ্চেনটা আপনাদেরকে সলভ করে দিব পার্থক্যটা, এবং এটার প্রিপারেশনটা আপনারা খুব ভালোভাবে নিয়ে রাখবেন যাতে পরীক্ষায় আসলে এই কোশ্চেন যাতে মিস না হয়ে যায়। আচ্ছা, এরপর চলে আসে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। একবারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 3 এবং 4-এ চলে আসি, যেখানে আসলে আমরা যেই দুইটা তরঙ্গের পার্থক্যর কথা বলতেছিলাম, আর তরঙ্গ এবং দীঘল তরঙ্গ, এদের সংজ্ঞা চাওয়া হয়েছে। আর তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ এটা কি, দীঘল তরঙ্গ বা অনুদৈর্ঘ্য তরঙ্গ কি? তো আর যেটা সেটাই অনুপ্রস্থ, দীঘল যেটা সেটাই অনুদৈর্ঘ্য। তো এই দুইটা তরঙ্গের পার্থক্য যখন পড়বো তখনই আমরা এই অতি সংক্ষিপ্তর যেই সংজ্ঞা এটা আমরা তখনই শিখে ফেলবো। তো বাকি যে সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বিট কি, তরঙ্গ দৈর্ঘ্য কি, স্থির তরঙ্গ শব্দের ব্যতিচার, গঠনমূলক ব্যতিচার, ধ্বংসাত্মক ব্যতিচার, অগ্রগামী তরঙ্গের সমীকরণ, এই কোশ্চেনগুলো আমরা একটা ভিডিওতে শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি আমাদের এই তরঙ্গ চ্যাপ্টার নিয়ে আলাপ আলোচনা। গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এই পার্থক্যটা, এবং রচনামূলক প্রশ্ন আমরা দুইটা পড়ে ফেলবো। মোট আমাদের এই তিনটা কোশ্চেন ভালোভাবে সলভ করতে হবে এবং অতি সংক্ষিপ্তগুলো আমাদের অটোমেটিকলি হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমরা এখানকার যেই অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই আর তরঙ্গ, দীঘল তরঙ্গ ব্যতীত এই দুটা বাদে যে সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলো সলভ করা শুরু করে দিব ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং বেশি বেশি ফিজিক্স পড়তে থাকবো। সামনেই পরীক্ষা। আল্লাহ হাফিজ।